ভালো নেই Mymensingহের Trishal Dhola সরকারি আশ্রয় কেন্দ্রের শিশু কিশোররা। এলাকাবাসীর দাবি, শিশু কিশোররা এখানে দিনের পর দিন নির্যাতিত হচ্ছে। ভেতরের নোংরা পরিবেশের কারণে আক্রান্ত হচ্ছে নানা ব্যাধিতে। এমন অনিয়মের পেছনে প্রশাসনিক জটিলতাকে দুষছেন কর্মকর্তারা।
সমাজ কল্যাণ অধিদপ্তরের ওয়েবসাইট দেয়া আছে ভবঘুরে বা আশ্রয়হীন ব্যক্তিদের জন্য সরকারি আশ্রয় কেন্দ্রে রক্ষণাবেক্ষণ, ভরণপোষণ, প্রশিক্ষণ সহ নানা কর্মকাণ্ডের ফিরিস্তি। ওয়েবসাইটের সূত্র ধরে যাওয়া হলো Mymensingহের Trishal Dhola সরকারি আশ্রয় কেন্দ্রে। প্রায় ১৩ একর জায়গার উপর এই প্রতিষ্ঠানটি এখন স্থানীয়দের কাছে টর্চার সেল নামে পরিচিত।
আমরা ভোরে আসি বাজারও, তখন যে পুকুর থেকে কচুরিগুলো উঠায়, যখন পোলাবানগুলি কাঁপে কাঁপে পড়ে যায় তখন করে হাতে একটা সিটকি ডাল থাকে, এটা তখন মানে সব বাড়ি শুরু করে।
বাড়িতে আছে যে শিকার ফাটতাছে, একটা ঠাড়াই ফেরে শিকার ফাটতাছে।
লকআপে সবসময় তাই ওখানে লকআপ তারা মানে কোনো বার তার করে না।
প্রধান ফটকে আটকে দিলেন দারোয়ান, জানালেন অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। তবে এই আশ্রয় কেন্দ্র যে সাধারণ মানুষের অবাধ বিচরণের জায়গা, তার প্রমাণ মিলল গেটের বাইরে ঘণ্টাখানেক দাঁড়িয়ে। ভিতরে যে ঢুকলেন, ওনারা কিছু বললো না ভিতরে যেগুলো করতেছেন?
না না, কিছু কিছু না।
স্থানীয়দের মোবাইলে তোলা কিছু ছবি আসে যমুনা টিভির হাতে। তাতে দেখা যায় নির্যাতিত শিশুদের আহাজারি। এলাকাবাসীর দাবি, এখানে ব্যাপক অনিয়ম দুর্নীতির পাশাপাশি চলে অসামাজিক কাজও।
প্রায় ২,৫০০-৩,০০০ টন লোহা লাটকি এগুলি সব ইয়া হয়েছে। ঝড়ে যে গাছপালাগুলি পড়ছিল ২-২.৫ লাখ টাকার গাছপালা এগুলি সব তারা বিক্রি করে দিছে।
শুনছি নারী নিয়ে তারা এক রুমে রাখছিল, আমরা শুনছি, এবং অনেক লোক এটা পরে ছুটাই দিছে আর কি।
সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানালেন, প্রশাসনিক জটিলতায় চাইলেও এই আশ্রয় কেন্দ্রকে নিয়মতান্ত্রিকভাবে চালানো যাচ্ছে না।
স্টাফ বদলি এবং ট্রান্সফার এর ক্ষমতা ঢাকার অধিদপ্তরের উপরে, যার প্রেক্ষিতে স্থানীয়ভাবে কোনো সমস্যা সৃষ্টি হলে, স্টাফরা কোনো সমস্যা সৃষ্টি করলে সেটা তাৎক্ষণিকভাবে অ্যাকশন জেলা পর্যায় থেকে নেওয়া সম্ভব হয় না।
Dhola আশ্রয় কেন্দ্রে বর্তমানে আছে ২৬৫ জন ছিন্নমূল শিশু কিশোর, যাদের অনেকেই চর্মরোগ সহ নানা ব্যাধিতে আক্রান্ত কেন্দ্রের নোংরা পরিবেশের কারণে। Hossain Shahid, Jamuna news, Mymensingh.